অনেক দূর পথ পেরিয়ে এসেছি আমি, ক্লান্ত পথিক এখন বসে আছি ঝিরির ধার। আমি হয়তো জানি না তোমার রূপে ভালোবাসা আছে, তোমার রূপে রূপ আছে। তোমার এই প্রকৃতির ভালোবাসার টানে আমি আবারও হেরে গেছি তোমার। তাই আমি আবারও চলে এসেছি তোমাকে ভালোবাসা করতে। তোমাকে দেখলে মনে হয় আমি আবারও ফিরে পেয়েছি আমার সেই 19 বছরের যৌবনতা, সেই 22 বছরের তারুণ্যতা। তোমার ভালোবাসার টানে আজও আমি তোমার পথ চলতে এসেছি। তোমাকে খুঁজতে খুঁজতে বহু পাহাড়, বহু পর্বত, বহু ঝিরি পাড়ি দিয়েছি। অবশেষে তোমাকে পেয়েছি যখন, তোমার রূপের ভালোবাসায় আমি হেরে ভস্ম হয়ে গেছি। সেই ভালোবাসা, যাকে আমি সব সময় ভালোবাসি, যার ভালোবাসার টানে আমি এসেছি এত দূর পথ পাড়ি দিয়ে। তোমার এই রূপ, তোমার এই যৌবনের তারুণ্যতায় আমি মুগ্ধ। আবারও হয়তো কখনো তোমার সঙ্গে দেখা হবে, কিন্তু তোমাকে ছেড়ে যাওয়ার এক বিন্দু ইচ্ছা হচ্ছে না। কিন্তু যেতে তো আমায় হবেই, আমার পথ আরো বহু দূর। কোথায় যে আর কার প্রেমে পড়বো, কোথায় যে আর কাকে ভালোবেসে যাব, এখন আমার বুঝে উঠতে পারছি না। এ যেন এক নতুন পথ। আবারও যাব এই পথ ধরে, এই ঝিরি ধরে। নৌকা করে আসবো, নৌকায় মাঝে আসবো। আমি বসেছি ঝিরির পাশে, তোমার ভালোবাসা।